রাজনীতিতে জাতীয় পার্টি একটা চতুর্থ লিঙ্গের আবির্ভাব, এটা পৃথিবীর ইতিহাসে নাই। আওয়ামী লীগের সৃষ্টই তো এই দল জাতীয় পার্টি। আওয়ামী লীগের জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে এই দলের এরশাদ সাহেবকে দিয়ে। জেনারেল ইব্রাহিম তৈরি হচ্ছে ওয়ান ইলেভেন সরকারের ডিজিডিএফআই দ্বারা। জাতীয় পার্টিকে আমি কোনো রাজনৈতিক সংগঠন মনে করি না, সংগঠনই এদেরকে মনে করি না। এর কোনো প্রয়োজনীয়তা রাষ্ট্রে কখনোই ছিল না, এখনও নাই, ভবিষ্যতে থাকবে না। এরা বিভিন্ন টেন্ডারবাজি করার মতো কিছু দর কষাকষি করে, টেন্ডার পার্টিসিপেট করে, যেমন বিভিন্ন জন বিভিন্ন রেটে। এই সরকারের কাছে এরকম টেন্ডারে পার্টিসিপেটের এই নবায়নের ভোট তারা যেটা করলো তথাকথিত, এটা হচ্ছে একটা টেন্ডারে পার্টিসিপেশন। এক একজন এক এক রেটে পার্টিসিপেশন করছে, যার রেটের সাথে সরকারের রেট মিলছে তারাই কাজ পাইছে। ঠিকাদারি প্রতিষ্ঠানে দেখেন না, গণপূর্ত থেকে শুরু করে রোডস অ্যান্ড হাইওয়ে থেকে শুরু করে ফ্যাসিলিটিস ডিপার্টমেন্ট থেকে শুরু করে তারা টেন্ডার আহ্বান করে। টেন্ডারে কি করে ঠিকাদাররা? দরপত্র ফেলে। এগুলো দরপত্র ফেলা, এইটা যে নির্বাচন বললো, আর দরপত্র ফেলছে একটা টেন্ডার ঠিকাদারি ফার্মের মতো করে দরপত্র ফেলে যার দরের সাথে সরকারের দল মিলছে তাদের সাথে তারা তাদেরকে সিট দিচ্ছে, কাজ দিচ্ছে। এই রাজনৈতিক সংগঠন কোনো রাজনৈতিক সংগঠন আমি মনেও করি না, ছাত্র জীবন থেকে মনে করি না, এখনও করি না, ওদের ভবিষ্যতেও করবো না। তারা নির্বাচনে গেছে ঠকবাজের সাথে, ঠকবাজ ঠকবাজি করছে, ঠকবাজের ঠকবাজিতে তারা শিকার হয়েছে। এটা তাদের তাদের ঘরোয়া ব্যাপারে আমি মনে করি, কারণ এরা হচ্ছে অবিচ্ছেদ্য অংশ, একজন একজনের কাছে বেরোবে না, এরা এইভাবেই থেকে যাবে। যে কয়দিন বাঁচবে, যে কয়দিন এই দলটা থাকবে, যে কয়দিন এই দল টিকবে, এরা এভাবেই একজন আর একজন আষ্টে পিষ্টে থাকবে। কারণ আওয়ামী লীগের সৃষ্টই তো এই দল জাতীয় পার্টি, আওয়ামী লীগই তৈরি করছে এটাকে, আওয়ামী লীগই এটা দিয়ে রিভোল্ট করাইছে, আওয়ামী লীগই জিয়াউর রহমানকে হত্যা করাইছে এই দলের এরশাদ সাহেবকে দিয়ে। যত কিছু নাটক এই 9 বছর ক্ষমতার বাইরে আওয়ামী লীগই রাখাইছে। তা আওয়ামী লীগের তো বি টিম হচ্ছে জাতীয় পার্টি, এটা অবিচ্ছেদ্যভাবে এরা থাকবে। তবে এটা কোনো রাজনৈতিক সংগঠন আমরা মনে করি না, এটা একটা ওই ঠিকাদারি প্রতিষ্ঠান, আওয়ামী লীগের ঠিকাদারি প্রতিষ্ঠানে পার্টিসিপেট করা। কে কত টাকা নেয় টেন্ডারে পার্টিসিপেটটা কি, আমি এত টাকা রেট দিলাম, এত টাকায় এই কাজটা করে দিতে পারবো। তো গভর্নমেন্ট বলছে আমি তোমাকে এত টাকা দেবো, এটুকু আসন দিব, তুমি আসবা কিনা, টেন্ডারে পার্টিসিপেশন। তো টেন্ডারে পার্টিসিপেশনও যখন দেখলো যে টাকাও ঠিক মতো পেলাম না, কাজও হলো না, তখন তো এরা এরা লাগবেই, এদের থলের বিড়াল এদের দিয়ে বেরোচ্ছে। আমরা এখন মজা দেখছি। উনি হচ্ছে বেগুন লসপুসি, রানু তো তৃতীয় লিঙ্গ, আর রাজনীতিতে এরা হচ্ছে চতুর্থ লিঙ্গ। রানী তো তৃতীয় লিঙ্গের মানুষ, আর রাজনীতিতে জাতীয় পার্টি একটা চতুর্থ লিঙ্গের আবির্ভাব, এবং এটা অভিনব, এটা পৃথিবীর ইতিহাসে নাই। এই টেন্ডারবাজিও যেমন টেন্ডার আহ্বান, দরপত্র আহ্বান করছে এই সরকার, আর রানী যদি তৃতীয় লিঙ্গ হয়, জাতীয় পার্টি চতুর্থ লিঙ্গ। এক ফোঁটা bnp র কিছুই করতে পারেনি, এক ফোঁটা ভাবায়নি, কোনো ক্ষতি হয়নি, নিজেরাই ওরা ক্ষতিগ্রস্ত হয়েছে, নিজেরাই ওরা এখন মুখ লুকায় ফেলছে।
বিএনপির কোনো ক্ষতি
শমশের মবিন চৌধুরীরা বাংলাদেশের কি একটা জাতীয় নেতা, যে ও একবারে জোট করলে বাংলাদেশের বিএনপিকে হাহুতাশ করতে হবে। তৈমুর আলম খন্দকারের রাগ, অভিমান, ক্ষোভ কি আছে না আছে এই বহিঃপ্রকাশের মাত্রায় নিজেই নিজে এখন জনগণের সামনে কি মুখ দেখাতে পারবে? যত বড় বড় কথা বলছে আর যত যা করছে। এই জন্য আমি এর আগে কোনো কথাই বলিনি, এখনও আমি তাদেরকে নিয়ে বলতে চাই না। কারণ রাজনৈতিকভাবে আমি যাদেরকে কাউন্ট করব না, যেই দলকে, যেই নেতাকে, তাকে নিয়ে আমি মন্তব্য করাটাও সমীচীন মনে করি না। ওদের শিক্ষা ওরাই পাইছে, ওদের জবাব ওরাই নিছে। এইটা ভবিষ্যৎবাণী করা খুব ডিফিকাল্ট। আর শাহজাহান ওমর যখন বলছে আমি জয় বাংলারই লোক, তাহলে জয় বাংলার লোক জয় বাংলার হাঁড়িতে ভাত না পেলে অন্যের হাঁড়িতে যে ভাত খেতে আসে, ওই যে বলে না যে কাক আর কোকিল, একজন বাসা বানায় আর একজন আরেকজনের বাসায় থাকে। তো এই যে আমি জয় বাংলার লোক বিএনপির বাসায় থাকলো, আবার চলে গেল, ওই যে কাক আর কোকিলের গল্প। জেনারেল ইব্রাহিম তৈরি হচ্ছে 111 সরকারের ডিজিডিএফআই দ্বারা। ডিজিডিএফআই দ্বারা যারা একবার ডিজিডিএফআই খাতায় নাম লেখায়, তাদের সাথে সম্পর্ক রাখে, তাদের দ্বারা পরিচালিত হয়, তারা কখনোই ওই সংস্থার বাইরে যেতে পারে না। এইটার জ্বলন্ত প্রমাণ হচ্ছে জেনারেল ইব্রাহিম। ডিজিডিএফআই তৈরি দল, তাদের দ্বারাই সে পরিচালিত, তারাই তাদের bnp ঢোকায় রাখছে, তাদের যখন দরকার হয়েছে তারা তাদের টেনে নিছে। ভোট টোট কিচ্ছু নেই, তখন ওইটা ডিজিডিএফআই রা যে রীতিমতো সিল মেরে ওকে বিজয়ী ঘোষণা করছে, এটাই ওই এলাকার লোক সবাই জানে।